কিন্তু সরকার, মিডিয়া, প্রশাসন এর বিরুদ্ধে কোনো কিছু পদক্ষেপ নেয় নাই। আমরা চাই যে প্রশাসন কেন চুপ করে আছে, তারা কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না এর বিরুদ্ধে।
অনেক জায়গায় তো যে যারা পাহারা দিচ্ছেন, পাহারা দিচ্ছে অনেকে, এটা আসলে কি?
এটা দেখা যায় যে শাক দিয়ে মাছ ঢাকার মতো আর কি হয়ে যায়, যে শাক দিয়ে মাছ ঢাকার মতো হয়েছে, যে তারা দেখাচ্ছে, ছবি তুলে দেখাচ্ছে যে তারা পাহারা দিচ্ছে, কিন্তু আদতে দেখা যায় ছবি তোলার পরবর্তীতে তারাই আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে। তো এটা সুস্থ তদন্ত করে তারা যেন আমাদের অধিকারে আমাদের বাঁচতে দেয়, এটাই আমাদের তাদের কাছে আমাদের অনুরোধ।
বলা হচ্ছে আপনাদের মন্দির ভাঙা হচ্ছে, আবার অনেক থেকে আপনাদের মন্দির না ভাঙা পাহারা দেওয়া হচ্ছে।
না, এক্ষেত্রে আসলে আমরা কখনো সনাতনীরা চাইনি যে অন্য কেউ আমাদের মন্দির পাহারা দিক। এটা আমরা এখনো বলবো না, এটা আমাদের দাবিতেও নেই। পাহারা দেওয়ার ব্যবস্থাটা ওই অবস্থায় কেনই বা আমরা যাচ্ছি? মন্দিরের যদি ভাঙচুর নাই হয় তাহলে তো পাহারা দেওয়ার প্রশ্নটাই আসছে না। আমরা অতটুকু আপনাদের মসজিদ কি পাহারা দিতে হচ্ছে? দিতে হচ্ছে না। কোনো গির্জায় পাহারা দিতে হচ্ছে না, তাহলে মন্দির কেন পাহারা দিতে হবে? মন্দির কি পাহারা দেওয়ার জায়গা হচ্ছে প্রার্থনা করার জায়গা। কেউ যদি আসতে চান অবশ্যই প্রার্থনার জন্য সবাইকে স্বাগত, কিন্তু পাহারা দেওয়ার জন্য আমাদের কাউকে প্রয়োজন নেই। আমরা চাইছি এই স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনতার সাথে আমাদের ধর্ম রক্ষা করতে পারবো এবং পালন করতে পারবো। এটার জন্য কোনো কোনো পাহারার আমি মনে করছি না দরকার আছে। আর যেহেতু নিরাপত্তা কর্মীরা আমাদের
মন্দির কেন পাহারা দিতে হবে?
নিরাপত্তা কর্মীরা পূজার সে পাঁচ দিন ধরেই কিন্তু প্রত্যেকটা মণ্ডপে নিরাপত্তা প্রহরীরা থাকে, আনসার ভিডিপির সদস্যরা থাকে, পুলিশরাও থাকে। সুতরাং ওনাদের উপস্থিতিতে যদি অনভিপ্রেত যদি কিছু না হয় তাহলে আমরা তাতে সন্তুষ্ট।
আপনারা আট দফা দিয়েছেন, সে আট দফা কি কি ছিল?
হ্যাঁ, আট দফার মধ্যে আছে সংখ্যালঘু নির্যাতন বিচার, দ্রুত ট্রাইব্যুনাল গঠন করা এবং হচ্ছে অনতিবিলম্বে সংখ্যালঘু সংরক্ষণ আইন তৈরি করা, দেবত্ব সম্পত্তি রক্ষার জন্য বলে একটি মন্ত্রণালয় গঠন করা, সংখ্যালঘু যে ধর্মীয় কল্যাণ ট্রাস্ট আছে সে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সাথে বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও উন্নত করা, পাশাপাশি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য প্রার্থনার রুম তৈরি করা এবং সংস্কৃত পালি শিক্ষা বোর্ডকে আরো একটু উন্নত করা এবং সর্বশেষ আমাদের শারদীয় দুর্গোৎসবে পাঁচ দিনের ছুটি অনুমোদন। এই হচ্ছে আমাদের আট দফা।